নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আর সবাইকে জানাই গুড মর্নিং। দেখুন সকাল সকাল কীরকম রোদ উঠেছে, একদম মানে চোখে ঠিকরে পড়ছে, এত রোদ। দেখুন কি রোদ, জানি না বুঝতে পারছেন কি না। আর এবছর মনে হচ্ছে টেম্পারেচারটাও খুব তাড়াতাড়ি বেড়ে গেছে। দেখুন অনেক গাছ বেঁচেছে, অনেক গাছ বাঁচেনি, কিন্তু সূর্যমুখী গাছগুলো দেখুন অনেক বড় হয়ে গেছে। এই যে এগুলো হচ্ছে জিনিয়া গাছ, দেখুন আমার এই গাছটাও বড় হয়ে গেছে। এই যে ক্রিসমাস ট্রিটা, এটা আমার একবার আগে এই দু ফুট তিন ফুট হাইটের হয়েছিল, মানে আমাদেরই ভুলের জন্য না কেন মরে গেছিলো বলতে পারবো না। ঘরে এনে রেখেছিলাম, দেখছিলাম এরকম সবুজই ছিল, গাছে জল রোজই দিতাম, কিন্তু একদিন ধরে দেখলাম ওই সবুজ পাতাই ঝরে পড়ে গেল শুকিয়ে। তো সে আর কি করবো, আবার নতুন করে এনে যে লাগিয়েছি। আর এই ফুলগুলো তো প্রায় এখন শেষের মুখে, কিন্তু তাও হচ্ছে বলে ফেলছি না। এই দেখুন এইগুলো এখনো কত ভর্তি হয়ে আছে। আর এই দেখুন সেই পাথরকুচির মতন যে গাছগুলো, তার ফুলগুলো দেখুন ভর্তি হয়ে আছে। এখানে আরও দুটো তিনটে, এই যে পিটুনিয়াটা বেশ অনেক দিনই হয়, ভালোই লাগে দেখতেও। তো রোজই আপনাদের এই দেখুন আমার বেলি গাছে, আরে বাস তো খেয়ালই করিনি, এই দেখুন দুটো বেলি ফুল হয়েছে, খেয়াল করিনি তো। এই যে এই একটা হয়েছে, এই একটা হয়েছে, দেখা যাচ্ছে? এই যে দুটো দেখুন বেলি ফুল হয়েছে, আরো কুড়ি আছে, দেখিয়ে নি। এই দেখুন এখানেও কুড়ি হয়েছে আরো। আর এটা হচ্ছে জুঁই ফুলের গাছ, এটা এখনো কিছু হয়নি। গাঁদা ফুল তো আছে বারো মাসের অনেক। আর যে আর একটা গাছে চেরি ছিল, সেটাও দেখুন পুরো পেকে লাল হয়ে গেছে, এটাও তুলে নেব। তো এই যে চলে এসেছি ছাদে, গাছে কিছু জল টলও দিতে হবে। আর জামা কাপড় কালকে কেচেছিলাম, সেগুলো বিকেলে তুলে নিয়েছিলাম। বিকেলে আবার পাঁচটা চাদর কেচেছিলাম, সেটা মেলেছিলাম। তো সকালবেলা কাঁচা চালিয়ে দিয়ে গেছি, আর এগুলো সব শুকিয়ে গেছে, তুলে নিয়েছি। আর এখন আবার নিয়ে এসেছি যে উপরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো। আর কাঁচা আমার এখানে হয়ে গেছে, এগুলোও সব মেলে দেবো। সকালে চালিয়ে দিয়ে গেছি আর চাদরগুলো নিয়ে গেছি। তো সারাদিন সাথে থাকুন, সাথে থেকে আমার কর্মকাণ্ডর সাথী হয়ে থাকুন। আর আমাদের এসিটা একটু ডিস্টার্ব করছে বলতে, মানে সেই অর্থে খুব ঠান্ডা হাওয়া হচ্ছে না, বেকার কারেন্টই পুড়ছে। তো দেখা যাক, আজকে আসার কথা আছে সার্ভিসিং করাতে। তো ওরা এখন নতুন যে প্রসেসে করে, তো আপনাদের সঙ্গে শেয়ার করব, আগের বছরও করেছিল। আর দেখুন লেবুগুলো আস্তে আস্তে অনেক লেবু এখানে কুচো কুচো হয়ে দেখুন দেখতে দেখা যাচ্ছে, ভর্তি লেবু হয়ে আছে এখানে। এই যে এগুলো বেশ বড় বড়ই হয়ে গেছে, এই যে দেখুন, এই যে তো যাই হোক, এই টগর গাছটা সেদিন এনেছি, দেখুন এর মধ্যেও বেশ ছোটো ছোটো কুড়ি হয়েছে। আর এই যে বড়, এটা চাইনিজ টগর বলছে ওরা, এই গাছটা তো অনেক বড় হয়ে গেছে, এটাতেও পাতা শুকিয়ে গেছিলো, আবার পাতা এসছে। আর এটা এনেছিলাম থোকা টগর, এটা এখনও কুড়ি আসেনি। তো যাই হোক, যাই এবার এই বাকি কাজগুলো করে নিই, জামা কাপড় মেলে দিই, ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। আর দেখুন মন্দিরে একদম সূর্যের আলো পড়ে একদম ঠিকরে পড়েছে সূর্যের আলো। দেখুন একটা সাইড পুরো আলো পড়ে পুরো দেখে মনে হচ্ছে সাদা হয়ে গেছে, এত চকচক করছে, রাস্তার দিকে তাকানো যাচ্ছে না। তো যাই এসব কাজকর্মগুলো করে নিই। বাবান অফিস বেরিয়ে গেছে, রান্নাবান্না কিছু করবার মানে শরীরের ইচ্ছেও করছে না গরমের মধ্যে, আর কিন্তু তাও করতে হবে, দেখি অল্প স্বল্প করবো। আর এই দেখুন পদ্ম গাছে, এটা বারো মাসের পদ্ম বলে দেখুন আবার কুড়ি এসছে পদ্ম গাছে, দেখুন অনেকগুলোই কুড়ি এসছে। তো যাই এবার কাজকর্মগুলো সব করে নিই। বন্ধুরা সব জামা কাপড় তো মেলে দিলাম, প্রচুর জামা কাপড় রোজই, এক একদিন দুবার কাচা হয়, তাও প্রচুর। তো এই স্ট্রবেরিটাও ভাবছি সেদিনকে দিয়া দুটো তুলেছে, এটাও আমি তুলে নেবো আজকে। এই যে তুলে নিলাম। এই যে ঠাকুরের বাসনপত্র ধুয়ে নিয়েছি, সব ফুল টুল তোলা হয়ে গেছে। তো এবার নিচে চলে যাবো। বন্ধুরা উপর থেকে কাজকর্ম করে নেমে করে নিয়েছিলাম রুটি, রুটি আর ডিমের মামলেট। এই যে খানিকটা পেঁয়াজ রয়েও গেছে। আর আজকে যেটা করব, গরমে আর কিছু সেরকম ভালো লাগছে না করতে খেতে, তো ওই জন্য দেখুন মুসুর ডাল নিয়েছি, লাউ কেটে দিয়েছি, একটা টমেটো দিয়েছি, এই যে দুটো দিলাম কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে আগে একটু এটা সেদ্ধ বসিয়ে দিই, নিয়ে ফোড়ন দেবো। কিন্তু আজকে ডালটা একটু অন্যভাবেই করব। এটা আমি একদিন খেয়েছিলাম, খেয়ে ভালো লেগেছিলো, এর আগে আমি কোনোদিন করিও নি। তো এটার মধ্যে গন্ধরাজ লেবু দেবো, তাহলে এই ডালটার মধ্যে গন্ধরাজ লেবুর হালকা হালকা একটু টকও থাকবে, প্লাস গন্ধরাজ লেবুর গন্ধটা হয়ে যাবে। এই ডালটা এক জায়গায় খেয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছিলো, তো সেটাই আজকে করব। তা আগে এটা একটু আগে সেদ্ধ করে নিই। আর যেটা করব, অনেক মাছ আছে কিন্তু আর মাছ খেতে ওগুলো ভালো লাগছে না। এই যে চিংড়ি মাছ আনিয়েছি আজকে, চিংড়িগুলো বেশ ভালো বড় বড়, দেখুন বেশ বড় বড় চিংড়ি। এইটা দিয়ে আলু দিয়ে এই একটা আলু দিয়ে চিংড়ির মাখা মাখা একটা তরকারি মতন করব। তো এটাই করব, আর কিছু করব না।
আর দেখুন বসিয়ে নিচে এই যে দই বসিয়েছি, রোজ সকালে আমার কর্তা ডিউটিতে দইটা নিয়ে চলে যায়, তো এই যে এখন আবার বসালাম, এটা আবার বিকেলে হয়ে গেলে ফ্রিজে ভরে দেবো। তো আগে এটা করে নিই। হয়ে গেছে, তেলও দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এই দেখুন এক টুকরো এই যে গন্ধরাজ লেবু এখান থেকে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি, তাহলে গন্ধটা এর মধ্যে বেরোবে। একটু পাতা হলে ভালো হতো, কিন্তু সে আর কোথায় পাই। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি জিরে। লাউ ডালের রাঁধুনি দিলেও খুব ভালো লাগে খেতে, ধনে পাতা দিয়ে করলে। ডালটা ঢেলে দিয়ে এবার এইটাকে দিয়ে দেবো। আগে একটু বীজটা ছাড়িয়ে নিই, বীজটা ছাড়িয়ে নিচ্ছি, একটু চেপে দিই, তাহলে একটুখানি টকটাও এর মধ্যে চলে যাবে। বাবা, এর ভেতরে বীজ রয়ে গেছে আমার, কত বীজ রয়ে গেছে, আরে বাস বেরিয়েই যাচ্ছে বীজ। এগুলো ডালে থাকলে তেতো লাগবে। এই যে এবার এটাকে এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে একটু ডালটাতে খুব সুন্দর একটা গন্ধ হবে। দিয়ে দেবো একটুখানি এর মধ্যে সামান্য একটুখানি চিনি, তো একটু ফুটে যাক, নামিয়ে নেবো। এই যে বন্ধুরা ডালটা নামিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, একটা টমেটো, একটুখানি পেঁয়াজ তো মামলেট করেছিলাম রাখাই আছে। আর এই যে এক বাটি চিংড়ি মাছ বেছে নিয়েছি, বড় বড় চিংড়ি মাছ বাছার পর দেখুন কীরকম সাইজ হয়। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক আগে। তেলটা গরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হাঁড়িটা ধুয়ে দাও, ভাত বসিয়ে দিই। লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে দেবো অল্প একটুখানি জিরে। এটা দিয়েও একটু এই ঝোল ঝোল টাইপেরই, খুব ঝোলও না, খুব একদম ভাজাও না, ওইরকমই তরকারিটা হবে। আলুটা দিয়ে দিই, আলুটাকে আগে একটু ভেজে নেবো। এই বন্ধুরা কিছুটা এটা ভাজা হয়েছে, এবার বাকি এটাও দিয়ে দিই, এটাও ভাজা হয়ে যাবে একবারে। বন্ধুরা এটা হয়ে যে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে চিংড়ি মাছগুলো। অনেকটাই বেশ খানিকটা চিংড়ি মাছ, এক বাটি, এটার এক বাটি চিংড়ি মাছ দেখুন।
এটাও খানিকক্ষণ ভেজে নিই, তারপরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো সব দেবো। আগে এটাকেও ভেজে নিই। এটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এতটুকু লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, একটু ভেজে নিই, একটু নুন দিয়ে দিই অল্প, খুব বেশি নুন লাগবে না। একটু দিয়ে দেবো চিনি, একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এটা খুব বেশি ঝোল হবে না। এবার ঢাকা দিয়ে কমিয়ে রাখবো। হুম <laughs> এই যে আলুর তরকারিটা প্রায় আমার হয়ে এসছে।
তুই করে খাওয়াবি।
এর মধ্যে একটু ভাজা ধনে জিরে গুঁড়ো আর একটু এক চিমটে মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, তাহলে তরকারিটার স্বাদটা খুব ভালো হবে। আর চিংড়ির চিংড়ির সঙ্গে ভাজা ধনে জিরে গুঁড়ো খুব ভালো যায়। তো একটু হোক, আর একটু দিয়ে দেবো কাঁচা তেল। এই একটুখানি তেল দিয়ে দিলাম, সামান্য, বেশি নয়। এবার একটু কমিয়ে রাখি। এই যে বন্ধুরা, চিংড়ি আলুর তরকারিটাও নামিয়ে নিলাম। তো আজকে আর কিছুই করবো না, কারণ কালকের এই যে দুপুরে বোয়াল মাছটা রয়েছে, ওই জন্য আর কিছু করবো না। তো এটা আজকে ডাল আর এটা। এরপর যাই অন্য কাজ করতে হবে, তারপর দেখা যাক। আমাদের এসিটা একটু সার্ভিসিংয়ে আসার কথা আছে, তো কীভাবে করছে কি না করছে আসুক করতে, তখন আপনাদেরকে আবার শেয়ার করব। বন্ধুরা, এই যে রাত্রেবেলা করবো হচ্ছে মুরগির মাংসের এটা কিমা, এটা করব। তার জন্য কেটে নিচ্ছি এই যে পেঁয়াজ কুচোনো, আদা আজকে বাটা নেই ওই জন্য একটু ঘষে নিয়েছি, টমেটো কুচোনো আর রসুন বাটা আছে, এটা দিয়ে করব, আর ছোট ছোট আলু দিয়ে। বন্ধুরা, আজকে বলেছিলাম যে আমাদের এসিটা সার্ভিসিং করাতে আসবে, কিন্তু এসছিল, কিন্তু করা হয়নি। তার কারণ হচ্ছে এসিটা সাইড দিয়ে মনে হচ্ছে কোথা থেকে গ্যাস লিক করছে, গ্যাস অনেক কমে গেছে, তো যার জন্য আজকে আর করেনি ওরা। মানে কিছু প্রবলেম আছে চেক করার জন্য যে মেশিন সেটা আনেনি, তো যার জন্য কালকে সকালবেলা ওরা করতে আসবে। তো যাই হোক, প্রবলেমই প্রবলেম, সবসময় কিছু না কিছু প্রবলেম লেগেই আছে, আর এগুলো জীবনের পার্ট হলেও কিছু করার নেই। তো বন্ধুরা, এই যে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম লঙ্কা, শুকনো লঙ্কা, একটু জিরে, আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচোনো।
পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, একটুখানি ভেজে নেব, একটু দিয়ে দিই, একটু নুন দিয়ে দিই, নরম হয়ে যাবে। বন্ধুরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটাটা আগে দিয়ে দিই, তাহলে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। বেশি দেওয়ার দরকার নেই, একটুখানি দেবো, ব্যাস হয়ে গেছে ভাজা ভাজা। এবার দিয়ে দিচ্ছি আদা গ্রেট করা আর টমেটো কুচোনোটা। এটাও এবার মশলাটা একটু কষিয়ে নিই। এই যে বন্ধুরা মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আর অল্প একটুখানি নুন, একটুখানি চিনি আর অল্পই লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, গরমে ঝাল এখন খাচ্ছি না, কমই খাচ্ছি, তো এইটুকুই দেবো। তো বন্ধুরা এই মাংসের কিমাটা করব আর এই রুটি কটা করবো। এই আটাটুকু রুটি দেখিয়েছিলাম যে সকালে দুটো আছে করেছিলাম, তো আটা মাখা এইটুকু রয়েছে, এটা দিয়ে করে নেবো। কালকের আবার সকাল সকাল এসিটা সার্ভিসিংয়ে আসবে, দেখা যাক গ্যাস ভরবে, নতুন গ্যাসও ভরবে, কোথায় ডিস্টার্ব আছে, কোথায় একটুখানি ইয়ে হয়ে গেছে, লিক হয়ে গেছে, সেটাও চেক করবে। এসব অনেক কাজ আছে কালকে, কিন্তু করারও দরকার পুরো গরম পড়ার আগে। তারপর মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দেবো। এরকম মাংসের কিমা দিয়ে রুটি খেতে বেশ ভালোই লাগে, বাবান ভাতেই খাবে যথারীতি। এবার এটা একটু কষিয়ে নিই, তার মধ্যে গোটা ছোটো ছোটো আলুও দিয়ে দেবো। বন্ধুরা এই যে ভালো করে এটা কষানো প্রায় হয়ে গেছে, একটু সামান্যই জল দেবো, একটুখানি, যাতে বাবান ভাত দিয়ে খাবে তো, এই একটুখানি খুন্তি ধুয়ে জল দেবো, আর কিছুই না। এবার এটা একটু কমিয়ে মাঝামাঝি করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। নামানোর সময় একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো, এটা ঢেকে দিয়ে রাখি। তো বন্ধুরা এটা প্রায় হয়ে এসছে, আর একটু ফুটতে দেবো। কিমা তো আর সেদ্ধ হতে কতক্ষণই বা লাগে। এবার এই যে একটুখানি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম।
এটা হয়ে গেছে আমার। তো কালকের আপনাদেরকে দেখাবো যে আমার এসিটাতে কি হয়েছে, কি প্রবলেম, কারা করতে এসছে, কি পদ্ধতিতে করে, সবই কালকে শেয়ার করব। তো যাই, এটা হয়ে গেছে, এবার আমি রুটিটা করে নেবো।
আমার ঠান্ডা লাগবে বলে মা আমাকে সোফায় শোয়ালো আর মা নিজে মাটিতে শুলো। সকালবেলা গুড মর্নিং বলতে গেলাম, আমাকে আমাকে বকলো।
ছি ছি অনুজ, তুই নিচে নামতে নামতে এত নিচে নেমে গেছিস। ছোট বাচ্চা, যেটা নিজের ছেলে।
নেবে।